নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি মা কাকিমাদের থেকে শেখা নরম তুলতুলে দুধ পুলি পিঠে। এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে না, আর দুধে ভেঙেও যাবে। এই পিঠে করার জন্য প্রথমে আমি এই দুটো নারকেলকে ভেঙে নিয়েছি, নিয়ে আমি এবার কুড়িয়ে নেব। এগুলোকে সব আমাকে কুড়িয়ে নিতে হবে প্রথমে। এবার আমি পাঁচশো গ্রাম করে দুটো প্যাকেট নিয়েছি দুধের, দিয়ে এটাকে ভালো করে ঢেলে ফুটিয়ে নেব। ভালো করে ঘন করে ফুটিয়ে নিতে হবে। এবার এই গুড়টা, খেজুরের পাটালি গুড়, এটাকে আমি স্কেচারে একটু গ্রেট করে নিচ্ছি। এতে করে আমার পুরটা করতে ভালো সুবিধা হবে। এবার আমি পিঠের পুরটা তৈরি করে নেব। দেখুন, এই কড়াইতে আমি প্রথমে দুধ দিয়ে দিচ্ছি, এক বাটি দুধ দিয়ে দিলাম। এরপর এই যে গ্রেট করা গুড়টা গুড়টা দিয়ে দেব। শুধু গুড় দিয়ে করলে কিছুটা পানসাটে ভাব হয়, ওই জন্য আমি এর সাথে এক কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু ফুটিয়ে নেব। আমি যে দুধটা দিলাম সেটা আমি ভালো করে ফুটিয়ে, অনেকক্ষণ ধরে ফুটিয়ে ভালো করে ঘন করে নিয়েছিলাম। এতে করে পুরটার স্বাদটা খুব ভালো হবে। এবার আমি এই নারকেলটা এতে দিয়ে দেব। দিয়ে সমানে আমি এটাকে নাড়তে থাকবো। ভালো করে নাড়তে হবে, নালে নিচে ধরে যাওয়ার ভয় আছে। নেড়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা থালায় ঢেলে নেব। কি সুন্দর সেন্ট বেরিয়েছে পুরটা দিয়ে। আর আপনারা যদি ইচ্ছে করেন তাহলে এলাচও দিতে পারেন, কিন্তু খেজুরের গুড়ের গুড় দিয়েছি তো খেজুরের গুড়ের সেন্টটা পাওয়া যাবে না, ওই জন্য আমি এলাচটা দিইনি। এবার আমি এখানে এক কিলো চালের গুঁড়ো নিয়েছি। এটাকে এখানে হালকা গরম জল করে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে জলটা গরম করেছি। জলটা খুব গরম করার দরকার নেই, হালকা করলেই চলবে। দিয়ে অল্প অল্প করে জল নেব আর চালের গুঁড়োটা ভালো করে মেখে নেব।
জলটা যতটা হাতে সয় সেভাবে জলটা নেবেন। দিয়ে আস্তে আস্তে জল দেবো আর আমি এটা একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার এই চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে। এরপর এটা আমি নরম থাকার জন্য একটা কাপড় ধুয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, দিয়ে এতে ভালো করে ঢাকা দিয়ে দেবো। এবার মাখা চালের গুঁড়িটা দিয়ে আমি পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন এইভাবে হাতে করে ভালো করে বাটির মতো করে নেব। আপনারা যে যেরকম শেপ করতে পারেন, করতে চান করতে পারেন। মুখগুলোকে মেরে দেবো। এবার বাড়িতে কাঁটা চামচ থাকলে এভাবে সুন্দর দেখতে লাগবে। চালের গুঁড়োটা ভিজে কাপড় দিয়ে ঢাকা না দিলে শক্ত হয়ে যাবে আর পিঠেগুলো ভাঙা গোল করা যাবে না, ভেঙে যাবে। দেখুন পিঠেগুলো আমরা সবাই মিলেই তৈরি করে নিচ্ছি। আর পিঠে করার সময় সবাই মিলে তৈরি করে নিলে আর অনেকটা সময়ও কম লাগে। প্রিয়াঙ্কাও হেল্প করছে, কি সুন্দর পিঠে বানাচ্ছে। দুধটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। এরপর এখন আবার একবার গ্যাসে বসিয়ে দুধটা আমার দেখুন গরম হয়ে গেছে। এতে দিয়ে দিলাম পাটালি খেজুরের গুড় দুশো গ্রাম আর দিয়ে দেবো এক বাটি চিনি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে ফুটিয়ে নেব। আগে বাটিতে একটু দুধ তুলে গুড় দিয়ে দেখে নিতে হবে যে দুধটা কেটে যাচ্ছে কিনা। তারপরেই পুরো দুধটা আমি পুরো গুড়টা এতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলো দুধেতে ডুবিয়ে দেবো। একে একে পিঠেগুলো এবার দুধেতে দিয়ে দেবো। দেখুন, এই পিঠেগুলো করতে প্রিয়াঙ্কাও আমাকে কত হেল্প করছে। আমরা সবাই মিলেই এটা সকাল থেকেই লেগেছি। নারকেল কোড়ানো, পিঠে করা মানে তো ঝামেলা আছে জানেন। এবার এর ভেতরে আমি চারটি এলাচ থেতো করে দিয়ে দিলাম, আর দিয়ে দেব নারকেলের পুরটা। এই পুরটা দিলে বেশ পিঠেটা খেতে স্বাদ হয়, আর এই যে দুধটা, দুধটাও খুব ভালো লাগে, ঘন হয়। দেখুন পিঠের দুধটা কি সুন্দর ঘন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর পিঠেটাও দেখুন বেশ শক্ত হয়ে গেছে। সব কটা পিঠে আমার শক্ত হয়ে গেছে। পিঠেটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন একটা পিঠেও ভাঙেনি, সব গোটা গোটা রয়েছে। এইভাবেই মা কাকিমাদের কাছে শেখা পিঠে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ।